Hi students, welcome to MCQ zone. আজকে আমরা class 10-এর Madhyamik ABTA Test Paper 2024-25-এর page number 106-এর এবং পেজ নাম্বার 127-এর ইতিহাসের শর্ট কোশ্চেনগুলো আমরা সলভ করতে চলেছি। ঠিক আছে, তো চলো শুরু করা যাক। প্রথম কোশ্চেন কী আছে? বিপিনচন্দ্র পালের 70 বৎসর নামক আত্মজীবনীটি প্রকাশিত হয়েছিল প্রবাসী পত্রিকায়। ভারতের প্রথম ইতিহাস গ্রন্থ কোনটা হচ্ছে? রাজতরঙ্গিনী। গ। তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন কে? দেবেন্দ্রনাথ ঠাকুর। খ, দেবেন্দ্রনাথ ঠাকুর। ভারতে ব্রিটিশ সরকার 3 আইন পাস করেন 1872 খ্রিস্টাব্দে। পাগলপন্থী বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন টিপু গারো। রংপুর বিদ্রোহের নেতা নুরুল উদ্দিন। খ। আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন কে? আত্মীয় সভা হচ্ছে রামমোহন রায়। ক। হিন্দু মেলা, হিন্দু মেলা কে প্রবর্তন করেন? উত্তর হচ্ছে আনন্দমোহন বসু। ঘ। ভারতের প্রথম সংবাদপত্র বেঙ্গল গ্যাজেট। জাতাসুর, জাতাসুর চিত্রটি অঙ্কন করেন কে? গগনেন্দ্রনাথ ঠাকুর। ভারতে হাফটোন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন কে? উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয় কত সালে? এটা হচ্ছে 1906 খ্রিস্টাব্দে। খ। ডন পত্রিকা 1897 খ্রিস্টাব্দে প্রকাশ করেন হচ্ছে সতীশচন্দ্র মুখোপাধ্যায়। ভারতে বামপন্থী আন্দোলনের জনক ছিলেন মানবেন্দ্রনাথ রায়। বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন যুক্তপ্রদেশে বা এখনকার Uttar Pradesh. Works and peasants party যুক্ত ছিলেন অসহযোগ আন্দোলনে। পরে কোশ্চেন, বীণা দাস যাকে হত্যার চেষ্টা করেন তিনি হচ্ছে স্ট্যানলি। বি। ভারতের বিপ্লববাদের জনক নামে পরিচিত বাসুদেব বলবন্ত ফালকে। 1.19 সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেন জ্যোতিবা ফুলে। ভারতের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় 1951 থেকে 1952। পরের পেজের কোশ্চেন, বিভাগ ক্ষয়ের কোশ্চেন হচ্ছে একটি বাক্যে উত্তর দাও। পন্ডিচেরি কবে ভারতের অন্তর্ভুক্ত হয়? এটা হচ্ছে 1963 বা 1963-তে। দিগদর্শনের সম্পাদক কে ছিলেন? মার্শম্যান।
মার্শম্যান। পথের পাঁচালী ছবিটি কে নির্মাণ করে? এটা আমরা সবাই জানি, সত্যজিৎ রায়। উডের ডেসপ্যাচ কবে প্রকাশিত হয়? 1854। এবার ঠিক বা ভুল নির্ণয় করা হচ্ছে। বাংলার নবজাগরণের প্রাণকেন্দ্র ছিল কলকাতা, এটা হচ্ছে সত্য হবে। বিজয়কৃষ্ণ গোস্বামী নববৈষ্ণব আন্দোলনের শুরু করেন, এটা সত্য হবে। মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর ছিলেন লর্ড ডালহৌসি, এটা হচ্ছে মিথ্যা হবে, কারণ লর্ড ক্যানিং। আনন্দমঠ উপন্যাসে সন্ন্যাসী বিদ্রোহের বর্ণনা আছে, এটা সত্য হবে। এবার হচ্ছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলানো হচ্ছে। বেদান্ত কলেজ কী হবে? Rammohan Roy. Vedanta college Rammohan Roy. Serampore press mission, Serampore press mission হচ্ছে উইলিয়াম কেরি। আর মিরাট ষড়যন্ত্র মামলা, মিরাট ষড়যন্ত্র মামলা কী হবে? S A Dange, S A Dange. R theosophical society হচ্ছে কর্নেল অলকট, ঠিক আছে, কর্নেল অলকট। তো আমাদের এবার হচ্ছে 2.4 উপবিভাগ 2.4, সরি 2.4 এটা মানচিত্র আছে। 2.5 বিবৃতি এবং ব্যাখ্যামূলক প্রশ্ন এবং তার উত্তর। প্রথম বিবৃতি কী আছে? ভারত সরকার 1929 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করেন। এর সঠিক ব্যাখ্যা হচ্ছে ব্যাখ্যা 3 হবে সঠিক ব্যাখ্যা, দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। 2.52 বিবৃতি, সরি এটা হবে না। এবার হচ্ছে 2.52 এর কোশ্চেন। হ্যাঁ, একা আন্দোলনে সংগঠিত হয়েছিল উত্তরপ্রদেশে, ব্যাখ্যা কী হবে? এটি ছিল কৃষক আন্দোলন। 2.53 সরলা দেবী চৌধুরানী লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেন, এর বিবৃতি হচ্ছে কোনটা হবে? স্বদেশি পণ্য বিক্রির জন্য, ব্যাখ্যা 3। বিবৃতি, ইতিহাসে প্রীতিলতা ওয়াদ্দেদার কেন স্মরণীয়? উত্তর হচ্ছে চট্টগ্রামের পাহাড়তলির ইউরোপীয় ক্লাব আক্রমণের দায়িত্ব পালনের জন্য, ব্যাখ্যা 3। এবার আমরা চলে যাব 127 নম্বর পৃষ্ঠায়।
দেখো 127-এর কোশ্চেন কি দেখো, প্রথম কোশ্চেন হচ্ছে নয়া সামাজিক ইতিহাস চর্চা ধারা গুরুত্ব লাভ করেছে বিংশ শতকের 60-এর দশকে। গ্রিন ইম্পেরিয়ালিজম গ্রন্থটির রচয়িতা হলেন রিচার্ড গ্রোভ। গ্রামবার্তা প্রকাশিকা প্রকাশ করেন হরিনাথ মজুমদার। পরেরটা হচ্ছে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন 1897 খ্রিস্টাব্দে। কলকাতা কমলালয় এর লেখক ছিলেন কে? ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। নেক্সট পেজের কোশ্চেন, পাগলপন্থী বিদ্রোহের কেন্দ্রস্থল কোথায় ছিল? ময়মনসিংহে। সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেত্রী ছিলেন কে? দেবী চৌধুরানী। কার্ল মার্কস 857 এর বিদ্রোহকে কি বলেছিল? যে জাতীয় বিদ্রোহ। বাংলার মুকুটহীন রাজা নামে পরিচিত সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির অবসান ঘটে 858 খ্রিস্টাব্দে। রাধানাথ শিকদার কাজ করতেন জরিপ বিভাগে। বাংলা হরফের প্রথম কারিগর ছিলেন কে? পঞ্চানন কর্মকার। কয় বাবা রামচন্দ্র অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দেন কোথায়? অযোধ্যায়। রামপা উপজাতীয় বিদ্রোহ সংগঠিত হয় গোদাবরী উপত্যকায়। লাঙল যার জমি তার, এই স্লোগান যে আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল সেটা হচ্ছে তেভাগা আন্দোলন। ভারতে বিপ্লবী চেতনার পথিকৃৎ কে ছিলেন? বিপিনচন্দ্র পাল। বিনয় বাদল দীনেশ রাইটার্স বিল্ডিং অভিযান করেন 1930 খ্রিস্টাব্দে। দীপালি সংঘের মুখপত্র ছিল Jayashree. A train to Pakistan গ্রন্থটি রচনা করেন খুশবন্ত সিং। 1.20 স্বাধীনতার প্রাক্কালে ভারতের সবচেয়ে বড় দেশীয় রাজ্য কী ছিল? হায়দ্রাবাদ। এবার এক কথায় একটি বাক্যে উত্তর দেওয়া হয়েছে। বামাবোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? উমেশচন্দ্র দত্ত। কলকাতা বিজ্ঞান কলেজ কত সালে প্রতিষ্ঠিত হচ্ছে? 1914। 1914। ভারত স্ত্রী মহামণ্ডল কে প্রতিষ্ঠা করেন? সরলা দেবী চৌধুরানী।
দক্ষিণ ভারতের বিদ্যাসাগর কাকে বলা হচ্ছে? বীরেশলিঙ্গম পান্তুলুকে। বীরেশলিঙ্গম পান্তুলু। এবার হচ্ছে ঠিক বা ভুল প্রকাশ করা হচ্ছে। অ্যানালস নামে পত্রিকাটি প্রকাশিত হয় ফ্রান্সে, এটা সত্য হবে। আর বিজয়কৃষ্ণ গোস্বামী বৈষ্ণব ধর্মে আস্থা হারিয়ে ব্রাহ্ম ধর্মে অনুপ্রাণিত হন, এটা হচ্ছে মিথ্যা হবে। আর হাফটন ব্লকের পথিকৃৎ ছিলেন পঞ্চানন কর্মকার, এটা হচ্ছে মিথ্যা হবে। মিরাট ষড়যন্ত্র মামলায় আটকদের মধ্যে তিনজন ছিলেন ইংরেজ, এটা হচ্ছে সত্য হবে। বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ। হিন্দু মেলা, হিন্দু মেলা হচ্ছে কত খ্রিস্টাব্দে হবে? এটা হচ্ছে 1867 খ্রিস্টাব্দে হবে। আর ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কোনটা হবে? 1876। জমিদার সভা হচ্ছে 1838, আর বঙ্গভাষা প্রকাশিকা সভা হচ্ছে 1836। এবার 2.5 হচ্ছে বিবৃতিমূলক প্রশ্ন উত্তর। বিবৃতি, শ্রীরামকৃষ্ণদেব সর্বধর্ম সমন্বয় সাধন করেন। ব্যাখ্যা হচ্ছে সকল ধর্মের সম্পর্কে বিরোধের অবসান করা ছিল তার উদ্দেশ্য। ব্যাখ্যা 2.2, 2.52 সরকার জঙ্গলমহল নামে একটি পৃথক জেলা গঠন করে। ব্যাখ্যা হচ্ছে 3, চুয়াড় বিদ্রোহের ফলে জঙ্গলমহল জেলা গঠিত হয়। বিবৃতি 3, গান্ধীজি হরিজন আন্দোলনে সক্রিয় ভূমিকা নেন। ব্যাখ্যা হচ্ছে অন্তজ নিম্নবর্ণের মানুষের বৈষম্য দূর করার উদ্দেশ্যে। ব্যাখ্যা 3। 2.54 বল্লভভাই প্যাটেল ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। ব্যাখ্যা হচ্ছে 1 হবে, তিনি লৌহ মানব নামে পরিচিত ছিলেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।